এক বিঘা জমি থেকে কতটুকু ফলন পাওয়া আশা করা যেতে পারে?
না হলেও অন্তত ষাট পঁয়ষট্টি মন হবে।
এক বিঘা এক বিঘা জমি থেকে ষাট পঁয়ষট্টি মন,
হ্যাঁ হ্যাঁ, যদি নর্মাল আবাদ হয়, যদি ষাট পঁয়ষট্টি হবে, আর যদি ভালো হয় না হলে একশো মন পেঁয়াজ হবে, একশো মন পেঁয়াজ হবে।
একশো মন পেঁয়াজ পাওয়া সম্ভব এক বিঘা থেকে জমি।
হ্যাঁ, আল্লাহ রহমান।
এই পেঁয়াজটা কি আগাম জাত নাকি নামলা জাত?
না, এটা হলো আগাম জাত, এটা হলো হাই হাইব্রিড।
এটা কি মানে এই জাতের নাম কি?
হ্যাঁ, এটা হলো হাইব্রিড জাত।
হাইব্রিড জাত। তাহলে আমরা যে দেখতে পাচ্ছি যে পঞ্চাশ শতক জমির মধ্যে আপনি পেঁয়াজ চাষ করছেন, আসলে পেঁয়াজ চাষে কি বারো মাসে চাষ করা যায় নাকি এর নির্দিষ্ট কোনো সময় আছে যে সময় চাষ করলে উপযুক্ত ফলন পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না, উপযুক্ত ফলনটা নেবে গেলে এই আশ্বিনত গাঁটতে হবে। আশ্বিনত, হ্যাঁ হ্যাঁ, আশ্বিন মাসে রোপণ করলে
আশ্বিন মাসে বপন করতে হবে। আপনি এগুলো পেঁয়াজ যখন বপন করেন কি মানে পেঁয়াজের চারা কোনটা আসলে বপন করেছিলেন?
এই ছোট চারাটা।
যে পেঁয়াজ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আসলে আমাদের এই ভিডিও কন্টেন্টগুলো দেখছেন সবাইকে আরও একবার জানাচ্ছি এই নবান্নের পক্ষ থেকে ভালোবাসা এবং শুভকামনা। বন্ধুরা, আজকে আমরা গ্রামীণ জীবনের অর্থনীতির চালিকা শক্তির আরও একটি অর্থনৈতিক ফসল পেঁয়াজ, বাংলাদেশের পেঁয়াজ চাষ সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে খুব ডিটেলে আর কি জানাবো। তাই আমাদের ভিডিওটা স্কিপ না করে আসলে সঠিক পরিচর্যার মধ্য দিয়ে কিভাবে পেঁয়াজ চাষাবাদ করা হয় তা আমাদের আজকের এই পেঁয়াজ চাষের যে উদ্যোক্তা তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। চলুন আমরা চলে যাই আমাদের আজকের এই দাউদপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রামের এই পেঁয়াজ চাষ উদ্যোক্তার কাছে। তো বন্ধুরা চলুন আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই আমাদের বাগিচাপাড়া গ্রামের যে পেঁয়াজ চাষের যে উদ্যোক্তা আছে তার কাছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক চাচা, আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে বেশ কিছু জায়গা নিয়ে পেঁয়াজ চাষ হচ্ছে।
হুম,
কতটুক জমির মধ্যে আসলে পেঁয়াজ চাষ হচ্ছে?
আমি এটা হলো ষাট শতক জমি।
ষাট শতক জমি।
হুম,
এই পেঁয়াজটা কি আগাম জাত নাকি নামলা জাত?
না, এটা হলো আগাম জাত, এটা হলো হাই হাইব্রিড।
এটা কি মানে এই জাতের নাম কি?
হ্যাঁ, এটা হলো হাইব্রিড জাত।
হাইব্রিড জাত। তাহলে আমরা যে দেখতে পাচ্ছি যে পঞ্চাশ শতক জমির মধ্যে আপনি পেঁয়াজ চাষ করছেন, আসলে পেঁয়াজ চাষে কি বারো মাসে চাষ করা যায় নাকি এর নির্দিষ্ট কোনো সময় আছে যে সময় চাষ করলে উপযুক্ত ফলন পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না, উপযুক্ত ফলনটা নেবে গেলে এই আশ্বিনত গাঁটতে হবে। আশ্বিনত, হ্যাঁ হ্যাঁ, আশ্বিন মাসে রোপণ করলে
আশ্বিন মাসে বপন করতে হবে। আপনি এগুলো পেঁয়াজ যখন বপন করেন কি মানে পেঁয়াজের চারা কোনটা আসলে বপন করেছিলেন?
এই ছোট চারাটা।
যে পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ ছোটো চারাটা।
ওটা কি কেজি দরে কিনেছিলেন না পিস দরে?
হ্যাঁ, ওটা কেজি দরে কিনছি ওটা।
কেজি দরে কিনছিলেন।
হ্যাঁ, কেজি দরে কিনছি
কত টাকা দরে কিনছিলেন সেই বীজের যে পেঁয়াজটা?
ওটা, পঁচাশি পঁচাশি টাকা কেজি কিনছি আমরা।
পঁচাশি টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা উন্নত জাতের পেঁয়াজ চাষ করতে চান, আমাদের উদ্যোক্তা জানালেন যে পঁচাশি টাকা কেজি দরে আপনি শুধুমাত্র উন্নত জাতের পেঁয়াজের যে বীজটি রয়েছে সেটি আপনি পাবেন। চাচা, আরো একটি কথা, যে এরপরে যে যখন বপন করলেন তারপরে আসলে পেঁয়াজ চাষে করণীয় কি, আপনি কিভাবে করছেন?
হুম, আমি মানে এগুলো তো খুব কষ্টের আবাদ, বুঝেছেন না, এগুলো খুব কষ্ট করে আবার জানতে হয় এবং করতে হয়।
কষ্ট না করলে আসলে কেষ্ট মেলে না, আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টের আবাদ।
তারপরে একটু শুনি আপনার কাছ থেকে।
না, আল্লাহ রহমত মোটামুটি আবাদ সিস্টেম জানা আছে। হ্যাঁ, চাষ মনে করেন প্রথমে দুটা চাষ করার পর সার গোবর ইতিমধ্যে ওটা তলে ঢুকে দিছি।
হ্যাঁ, কিভাবে আসলে চাষাবাদটা করতেছেন,
ঢুকে দেওয়ার পর যখন দুই সপ্তাহ গেছে তখন আবার চাষ দিছি। আবার চাষ দিয়ে সৌন্দর্য যখন মাটিটা সৌন্দর্য হওয়া গেছে তখন এটা রোপণ করছি।
রোপণ করছেন?
হ্যাঁ,
এরপরে রোপণ করার পরে আসলে এই যে পেঁয়াজের থেকে যে মানে যে ফুলটা আসলে ফুটে, যে গাছটা ফুটে, আসলে কতদিনের মধ্যে এটা ফোটা শুরু করে?
হুম হুম, দুই সপ্তাহ।
দুই সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, দুই সপ্তাহের ভিতর ফুটে যায়।
এবং এই যে পেঁয়াজ চাষ করতে গিয়ে আসলে পেঁয়াজের কোনো রোগ বালাই হচ্ছে কিনা আসলে?
রোগ বালায় খালি এই পঁচাড়িটা, এই যে এই যে এই পঁচাড়িটা, এই পঁচাড়িটাই বেশি ধরে, এই যে এই পঁচাড়িটা, এই যে এটাই বড় সমস্যা আমাদের।
জি দেখেন এই পচারিটায়।
হ্যাঁ, এই পঁচাড়িটা ওখান পেঁয়াজ তো একরকম নামিয়ে গেছে, এই যে এইরকম, এই এই যে পঁচাড়িটা
আচ্ছা আচ্ছা, তো এই পচারের জন্য কি কোনো ওষুধ কীটনাশক ব্যবহার করছেন না?
করছি, এই যে রোবনাল ব্যবহার করছি। হুম, আরও কোনো প্রয়োজন আছে কিন্তু দেই, কিন্তু এটা বেশি কাজ করে এই রোবনালটা।
আচ্ছা, শুধু কি রোবনাল আছে না আর কোনো ওষুধ আছে? এটা বেশি কাজ করে, সিলেট প্লাস।
হ্যাঁ, সিলাট প্লাস দেই, হ্যাঁ ওটাও দেই।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আসলে এই পচারি ছাড়া আর অন্য কোনো আসলে সেরকম কোনো রোগ আসলে এই পেঁয়াজে দেখা যায় না।
না না, বেশি এক নম্বর রোগ হলো আর পচাড়ি।
পচারি পচারি দমন করতে পারলে আসলে ভালো ফলন পাওয়া যেতে সম্ভব।
হ্যাঁ, একেবারে মানে আল্লাহ রহমতে একশো একশো
এক বিঘা জমি থেকে কতটুকু ফলন পাওয়া আশা করা যেতে পারে?
না হলেও তো ষাট পঁয়ষট্টি মন হবি।
এক বিঘা এক বিঘা জমি থেকে ষাট পঁয়ষট্টি মণ,
হ্যাঁ হ্যাঁ, যদি নর্মাল আবাদ হয়, যদি ষাট পঁয়ষট্টি হবে, আজ ভালো হয়, না হলে একশো মন পেঁয়াজ হবে, একশো মন পেঁয়াজ হবে।
একশো মণ পেঁয়াজ পাওয়া সম্ভব এক বিঘা থেকে।
হ্যাঁ, আল্লাহ রহমত
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আমাদের আজকের এই বাগিচা পাড়ার যে উদ্যোক্তা আছে তিনি আসলে আমাদেরকে জানালেন যে যদি পেঁয়াজের ফলন কম হয়, আসলে যদি স্বাভাবিক ফলন না হয়, তাও কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি মণ মণ পেঁয়াজ পাওয়া সম্ভব।
পঁয়ষট্টি মন এটা হবে। হুম,
এবং উন্নত জাতের যে আগাম জাতের পেঁয়াজটি যদি আপনি লাগিয়ে এরপরে সঠিক রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আপনি এক বিঘা থেকে একশোরও অধিক মণ আসলে একশোর বেশি আসলে আপনি পেঁয়াজ উৎপাদন করতে সক্ষম হবেন। আচ্ছা, এই পেঁয়াজটা আসলে তারপরে যখন আপনি উত্তোলন করেন তখন আসলে এটা বিক্রয়ের সিস্টেমটা কি, কিভাবে বিক্রয় করেন?
সিস্টেম মানে যে নিয়ে শুধু কন্ট্যাক্ট নিয়ে নেয়, পার্টি আছে।
যে মানে বাইরে থেকে আসলে পার্টি আসে,
হুম, বাইরে থেকে আসে। হ্যাঁ, পার্টির সংবাদ দিতে হবে, চলে আসবে।
ওনারাই চলে আসে, এখান থেকে নিয়ে যে কোথাও বিক্রি করতে হয় না,
হ্যাঁ, না, আমার হাটে নিয়ে যাওয়া হয় না, না, কারণ বাড়ি থেকে নিয়ে যায়।
হাটে নিয়ে যেতে হয় না। বন্ধুরা, আপনারাও যদি চান পেঁয়াজ চাষ করতে, আসলে পেঁয়াজ বিক্রি করার ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নাই।
হুম হুম, না, কোনো ঝামেলা নেই।
খরিদ্দারকে খবর দিলে তারা এসে কিন্তু জমি চুক্তি বা ওজন মাফিক যে একটা দাম রয়েছে সেই হিসাবে কিন্তু তারা ক্রয় করে।
হুম।
আসলে আমরা যে প্রেক্ষাপটে দেখতেছি যে পেঁয়াজ বর্তমানে কেজি বা মন হিসাবে আসলে কত করে মন চলতেছে বাজারে?
এখন বর্তমান বাজারে একশো টাকা কেজি চলছে।
একশো টাকা কেজি।
হুম।
চাচা, আরেকটা আপনার কাছে লাস্ট যে প্রশ্নটা করব সেটা হচ্ছে আমরা যে অন্যান্য ফসল দেখি, ধান, পাট, ভুট্টা, গম, এর পাশাপাশি আসলে যে পেঁয়াজ চাষ করতেছেন আপনি, পেঁয়াজ চাষ করে আসলে সেগুলোর থেকে কি বেশি লাভবান হওয়া সম্ভব কি সম্ভব না?
হুম। আচ্ছা। হুম। হুম, অনেক বেশি তো, অনেক বেশি আল্লাহ রহমত।
আসলে ধানের থেকে কত গুণ পরিমাণে আসলে পেঁয়াজে লাভবান হওয়া সম্ভব?
এক বিঘা বাড়ি ওই ধান দু বিঘা আবাদ করলে যেটুক হবি, আর পেঁয়াজ এক বিঘা আবাদ করলে অর্ধটুক হবি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে আপনার আমাদের অনেক ভালো লাগলো। আমরা আশা করছি যে আপনার আরো যে গ্রামীণ জীবনে যে অর্থকারী ফসলগুলো রয়েছে, নামলাজাত পেঁয়াজের বা আরো যেগুলো রয়েছে, আমরা দর্শক বিন্দুর কাছে আমরা পরবর্তী সময়ে সেটি আলাপ আলোচনা করব। তো ধন্যবাদ আপনাকে, বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন আমরা বাগিচাপাড়া গ্রামে অবস্থান করছি এবং আমাদের আজকের যে পেঁয়াজ চাষ উদ্যোক্তা তার কাছে আমরা জানলাম তিনি আসলে পঁচাশি টাকা দরে কেজি পেঁয়াজের বীজ সংগ্রহ করেছিলেন এবং এই পঞ্চাশ শতক জমির মধ্যে তিনি সেটা রোপণ রোপণ করেন। তিনি আমাদেরকে জানালেন যে এক থেকে দুই সপ্তাহের মধ্যে এটির ফুল কলিটা বের হওয়া শুরু করে এবং এবং এই পেঁয়াজ সঠিকভাবে আসলে রক্ষণাবেক্ষণ করলে কিন্তু একশো মণ পেঁয়াজ আমরা এই এক বিঘা জমি থেকে আসলে পেতে পারি এবং বাজার মূল্য অধিক কিন্তু বাজার মূল্য আসলে পেঁয়াজের হয়ে থাকে। বর্তমান পেঁয়াজের যে দাম তা হলো একশো টাকা কেজি। শুধু যে একশো টাকা কেজি না, এটি আসলে ফলনের যদি নিম্ন ফলন হয় কোনো বছরে তাহলে কিন্তু এটি এই পেঁয়াজগুলো দুইশো থেকে আড়াইশো টাকা কেজি দরে আসলে গিয়ে ঠেকে। তখন কিন্তু আমাদের যে চাষিরা যারা আসলে পেঁয়াজ চাষ করেন তারাও আসলে লাভবান হয়। আর পেঁয়াজ বিক্রয়ের কোনো রকম ঝামেলা নাই, উৎপাদন যেরকম শুধুমাত্র একটি পচারি রোগ দমনে পেঁয়াজ অধিক পরিমাণে উৎপাদন করা সম্ভব হয়, সেরকম বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু বাইরে থেকে যে পেঁয়াজ ক্রেতা আছে তাদেরকে খবর দিলে তারা এসে জমি থেকে পেঁয়াজ নিয়ে যায়। তো আপনারা যারা নতুন যারা চাষ পেঁয়াজ চাষ করতে চান, আমাদেরকে উদ্যোক্তা জানালেন যে আসলে দুই তিন বিঘা জমি থেকে যে প্রফিট আমরা অর্জন করতে পারি, সেই রকম এক বিঘা জমি থেকে আসলে পেঁয়াজ চাষ করে কিন্তু তার থেকে বেশি পরিমাণে অর্থ উপার্জন করা যেতে পারে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা হবেন আপনারা পেঁয়াজ চাষ করুন এবং অধিক পরিমাণে আপনারা লাভবান হন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে একটি লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও গ্রামীণ জীবনের কোন নতুন কোনো চিত্রে, নতুন কোনো অর্থনীতির অর্থকারী ফসল নিয়ে। ধন্যবাদ সবাইকে। আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা যারা পেঁয়াজ আগ্রহ আবাদ করতে আগ্রহী তারা সঠিক পরিচর্যার মধ্যে পেঁয়াজ চাষ করুন এবং লাভবান হন। আসসালামু আলাইকুম।